ফিরে এলাম বন্ধুরা নতুন ব্লগে। কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। তো বন্ধুরা 3 দিন পর ভিডিও করছি। একদিন ভিডিও করা হয়নি, কারণ আমাদের এদিকে ঝড় হয়ে না, একদিন ঝড় হয়েছিল, ঝড় হয়ে মানে দুদিন ধরে কারেন্ট ছিল না, তারপর জল ছিল না, অনেক সমস্যায় ভুগছিলাম, তারপর নেট ছিল না, নেটের সমস্যা ছিল, তো তাই একদিন আর ভিডিও করতেও পারিনি, দিতেও পারিনি। তো আজ ভিডিও শুরু করছি। তো বন্ধুরা আমি নাস্তা করতে বসেছি, নাস্তা করছি, ডেনিস খাচ্ছি, আর আমার মেয়েও খেয়ে বসে আছে। এবার আমি একটু খেয়ে তারপর যাবো ওকে স্কুলে রাখতে। মনে হচ্ছে আবার বৃষ্টি হবে, মেঘমেঘ করছে। কোথায় দেখাই, দেখানোর মতো বাইরের পরিবেশ ভালো না, বাসার ভিতরের পরিবেশ ভালো হলেও বাইরের পরিবেশটা কিন্তু একেবারেই খারাপ। তো বন্ধুরা এই তো মেঘমেঘ করছে, হ্যাঁ একটু একটু রোদ উঠছে আর মেঘমেঘ করছে, বৃষ্টি হবে। এখন থেকে কিন্তু বৃষ্টি হবে, এখন থেকে মাঝে মধ্যেই বৃষ্টি হবে, বৃষ্টি হওয়া শুরু হয়েছে। তো এই হচ্ছে বাইরে, এখান থেকে একটু বাইরে দেখা যায়, তা না হলে আর দেখা যায় না কোথাও। আবার মেঘ করেছে, বৃষ্টি হবে মনে হচ্ছে। তো বন্ধুরা দুদিন কারেন্ট ছিল না, ঝড় বৃষ্টির কারণে দুদিন কারেন্ট ছিল না। আর এই দুদিন কারেন্ট না থাকায় আমরা কিন্তু খুব ভুগেছি। একটুও জল ছিল না ট্যাঙ্কিতে, দুদিন ধরে স্নান করা নেই, ভালো খাওয়া নেই, রান্না নেই, অনেক কষ্ট হয়েছে আমাদের। হ্যাঁ, তো এই বালতিতে করেই হচ্ছে অন্য জায়গা থেকে খাবার জল আনতে হয়েছিল, খাবার জল এনে খেতে হয়েছে, মানে কিনে আনার মতো অবস্থা। তো এখানে ছিল হচ্ছে এই বালতির ভিতরে ছিল এইগুলো মুদি বাজার, হলুদ, জিরে, মানে তেজপাতা, যা যা লাগে আর কি রান্নাবাড়া করতে। হ্যাঁ, এখানে আছে কটা চিড়ে, এই তো এখানে জিরে, ডাল, শ্যামাই, সয়াবড়ি সব আছে। মানে এগুলো এখন গুছিয়ে গুছিয়ে রাখতে হবে, রাখা হয়নি এখনও, নামিয়ে রেখে তারপর হচ্ছে অন্বেষার বাবা অন্য জায়গা থেকে জল এনেছিল, তো এখন তার জলের দরকার নেই, গুছানো হয়নি, এগুলি গুছিয়ে রেখে তারপর মাছ কাটতে বসে গেছি বন্ধুরা। এই তো ফলি মাছ ফ্রিজে রাখা ছিল, এখনও বরফ ছোটেনি, বরফ হয়ে আছে, তো এগুলো এখন কাটতে হবে। অন্বেষার বাবা কদিন ধরে একটা খারাপ কাজ করছে, লাঞ্চের সময় মাছ নিয়ে আসে, আর ওর তো বন্ধ নেই মনে হচ্ছে, কাল তো শুক্রবার, কাল মনে হচ্ছে বন্ধ নেই, খোলা আছে, অফিস খোলা আছে। তো ও বাসায় না থাকলে কিন্তু এই মাছ কাটা খুবই মুশকিল, আমি কিন্তু ভালো মাছ কাটতে পারি না। হ্যাঁ, তো এগুলোতে ছোটো ছোটো আঁশ না, ছাড়াতে অনেকটা দেরি হবে, মাছ কাটতে অনেকটা দেরি হবে। ভাত বসিয়ে দিয়ে এলাম, জানি না কখন শেষ হবে কাটা। মাছ কেটে রান্নাও হয়ে গেছে বন্ধুরা। এবার এই মাছগুলো ফ্রিজে রাখতে হবে, কিছু দিয়ে রান্না করেছি, আর এগুলো সব রেখে দেবো ফ্রিজে। মাছগুলো কাটতে অনেকটা দেরি হয়ে গেল।
আর এদিকে আমার
খাবার বেড়েও রেডি করা হয়ে গেছে। এই তো এটা মাছের রসা, আর এটা হচ্ছে ধুন্দুলের তরকারি। আর ওখানে আমার মা স্কুল থেকে এসে হাত মুখ ধুয়ে খেতে বসে গেছে।
হাই।
আর এখানে অল্প একটু ডিম হয়েছে ফলি মাছে, ফলি মাছ একে বলে। হ্যাঁ, তো অন্বেষার জন্য ভেজেছি।
মা, এই মাছের নাম যেন কি?
ফলি মাছ, ফলি ফলি।
ও ফলি।
এই মাছে কিন্তু কাটা আছে। হ্যাঁ, তো তোমায় কী দেবো বলো, কোনটা দেবো?
বাবা।
মাছের রসা?
হ্যাঁ।
ওটা দিয়েই খাবে। চলো
বাহ,
খেয়ে দেখো কেমন ঝাল হয়েছে। আগে অল্প করে নিয়ে দেখো। হ্যাঁ,
ফাটাফাটি টেস্ট।
চলে এলাম বন্ধুরা লাঞ্চে। আগে কোনটা খাবো?
যেটা মনে হয় সেটা খাও, খাও খাও, যেটা হোক একটা খাও, যেটা ভালো লাগে সেটা খাও।
মাছের বোনা না ওই?
তো বন্ধুরা, ওরা তো টিভি পাখা চালিয়ে দিয়ে খেতে বসে গেছে। এবার আমি ফোনটা চার্জে বসিয়ে হচ্ছে খেতে বসে যাবো। তো বন্ধুরা, দেখাচ্ছে আবার আগামীকাল নতুন ভিডিও নিয়ে। ভালো থাকবেন সবাই।